ছটফট ছটফট করে গো নবী অন্তরে। আল্লাহ আল্লাহ আল্লাহ, ছটফট ছটফট করে গো নবী অন্তরে। আল্লাহ আল্লাহ, কাছে আইসা ভালোবাসা, কাছে আইসা ভালোবাসা, নাও না বুকে পাগলা রে। ছটফট ছটফট করে গো নবী অন্তরে। আল্লাহ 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 আল্লাহ। নবীনা এলে দুনিয়াতে, নবীনা এলে দুনিয়াতে, পথহারা হইতাম রে। ছটফট ছটফট করে গো নবী অন্তরে। আল্লাহ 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 আল্লাহ। কাছে আইসা ভালোবাসা, কাছে আইসা ভালোবাসা, নাও না বুকে পাগলা রে। ছটফট ছটফট করে গো নবী অন্তরে। আল্লাহ আল্লাহ। একটু জিকির, লা ইলাহা ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা। আমার মনের বেদনা হাইরে বুঝাইলে কেউ বোঝে না। বলেন আমার মনের বেদনা হাইরে বুঝাইলে কেউ বোঝে না, হাইরে শুনাইলে কেউ শুনে না। বলেন শুনাইলে কেউ, শুধু শুনেন শাহে মদিনা। লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা। ভাইজান নামাজে রোজা সাইরো না, তোমরা বাবা মার খেদমত ভইল না। বলেন নামাজে রোজা সাইরো না, তোমরা বাবা মার খেদমত ভইল না। আরে নবীর দুরুদ সাইরো না, তোমরা নবীর দুরুদ, না ভাইজান, নবীর মিলাদ ভুইল না। লা ইলাহা ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ও লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলে আলহামদুলিল্লাহ। জিকির ভালো লাগেনি? ও বন্ধু, মোহাব্বতের আওয়াজটা আমি বলবো না, আপনারা জোরে বলেন, আমি বলবো মোহাব্বত করে বলেন, জিকির মজা লাগেনি? যাদের কাছে জিকির ভালো লাগে রে, মনে রাখবেন তাদের কলব ঠিক আছে। আর যার কাছে জিকির মজা লাগবে না গো বন্ধু, মনে রাখবেন তার কলবের মধ্যে শয়তানে বাসা বানাইছে, ঠিক কিনা? স্রষ্টার নামের জিকির, রবের নামের জিকির যদি বান্দার কাছে মজা না লাগে গো, তাইলে মনে রাখবেন নিঃসন্দেহে কলবের মধ্যে বাসা কে বানাইছে? শয়তান বাসা বানাইছে। এই জন্য আল্লাহর নামের জিকির সব সময় ইমানদারদের কাছে, মুমিনদের কাছে সব সময় মজা লাগে, আর শয়তান করে বিরোধিতা। কথা কোন ঠিক কিনা? একটু ইসমে জাতের জিকির হইবনি? একটু ইসমে জাত, আল্লাহ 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 আল্লাহ। ছটফট ছটফট করে গো নবী অন্তরে, আল্লাহ আল্লাহ আল্লাহ। ছটফট ছটফট করে গো নবী অন্তরে, আল্লাহ আল্লাহ। কাছে আইসা ভালোবাসা, কাছে আইসা ভালোবাসা, নাও না বুকে পাগলা রে, ছটফট ছটফট করে গো নবী অন্তরে, আল্লাহ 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 আল্লাহ। নবীনা এলে দুনিয়াতে, নবীনা এলে দুনিয়াতে, পথহারা হইতাম রে, ছটফট ছটফট করে গো নবী অন্তরে, আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ, কাছে আইসা ভালোবাসা, কাছে আইসা ভালোবাসা, নাও না বুকে পাগলা রে, ছটফট ছটফট করে গনবী অন্তরে। আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে পড়ি আলহামদুলিল্লাহ, আর জোরে পড়ি আলহামদুলিল্লাহ। জিকির ভালো লাগছে নি? একটা জিনিস মনে রাখবেন, জিকির সব সময় রবের নামে জিকির হবে স্পষ্ট। আল্লাহ বলেন তার একবার মহব্বত করে। এর বাইরে হুম হুম হিমতে ডিম দে কেমতে আসেনি, আমি এটার বিরোধিতা সব সময় করি। এগুলো করবেন না। এগুলো মিডিয়ার সামনে জনসম্মুখে আপনার যদি মনে হয় যে কলবের জিকির আছে আপনার করা দরকার, এটার আপনার নিয়ম জানা থাকে, আপনি পার্সোনাল করেন, কিন্তু জনসম্মুখে এটা হারাম। বলো হুজুর আপনি তো বড় হুজুরে গেছেন, আমি বড় হুজুর হয়েছি না, কিন্তু আমি বড় হুজুরের লোকে চলি। কিছু কিছু জিনিস আছে যদি আপনি মনে করেন কলবের জিকির এটা বড় মজলিসের নিষেধ, আপনি করবেন। আপনার হ্যাঁ নির্দিষ্ট কোনো জায়গায় দুই চারজন মিলে জিকির করেন, আপনি যদি মনে করেন যে কলবের একটা জিকির আছে, ওটার নিয়ম আপনি জানেন, তো আপনারা আপনারা করেন। ভরা মজলিসে মিডিয়ার সামনে কি এসব? আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক, কোন আমিন। এই সমস্ত জিকির থেকে বাঁচাক, কোন আমিন। আমরা যে জিকির করছি কি বিরোধিতা করতে পারবো? আল্লাহর নামের জিকির কত সুন্দর। হুজুর ঠিক আছে না? আমি কিন্তু ছোট মানুষ, কিন্তু হুজুর আসলে হুজুর নিচে বয়ে রয়েছে, আমার কাছে খারাপ লাগতেছে। আপনাদের এলাকার সন্তান হইলেও উনি কিন্তু অনেক ভালো বিজ্ঞ আলেম। হুজুর বেয়াদবি নিয়েন না, দোয়া দিয়ে। কারণ পুরান সাল বাতে বলে একটা কথা আছে না, মুরব্বীদের সাথে বেয়াদবি করলে কোনোদিনও আমি কি সাবরি হইতে পারবো? আমার উন্নতি হবে? এই জন্য হুজুর থেকে দোয়া নিস। ভাইরা আমার, বন্ধুরা, এই জন্য সব সময় চেষ্টা থাকবে। ফিতনা, আল ফিতনা তো আসাদ্দু মিনাল কতল, ফিতনা হচ্ছে হত্যার চেয়ে জঘন্য। কেন ফিতনা করব? যেটা ফিতনা হয় এটা কেন বলবো মানুষের সামনে? বিবেক আমাদের কোথায় গিয়েছে? আকল কোথায় গিয়েছে? প্রত্যেকে যদি প্রত্যেকের আকল খরচ করি তাহলে এই জগতে, মানে একটা কথা আছে না যে পৃথিবীতে সবচাইতে বড় আদালতের নাম কি? ওমা হগলে কয় না তো? সবচেয়ে বড় আদালতের নাম হলো আপনার বিবেককে আপনি খরচ করেন, আপনার বিবেককে আপনি খরচ করলে আরেকজন আপনার ধমক দিব তো দূরের কথা, আপনার ইশারা দিয়েও কিছু বলবে না, ঠিক কিনা বলেন? যেটা আকল খরচ করে চলবেন। আকলওয়ালাদের জন্য আল্লাহ পাওয়া খুব সহজ। ব্যাক করলে ধাক্কাইলেও কাজ হয় না, আকলওয়ালার একটু ইশারা দিলে বুঝে কি কইছে, কথা কোন ঠিক কিনা? যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জিকিরকে কবুল করুক, পড়ি আমিন। ঐতিহ্যবাহী টাটেরা কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে বার্ষিক waz দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি জনাব হাজী আবুল খায়ের আখন্দ সাহেব, আমেরিকান প্রবাসী, সভাপতি টাটেরা কেন্দ্রীয় জামে মসজিদ ও প্রতিষ্ঠাতা টাটেরা হাজী মাস্টার রেহানুদ্দিন আখন্দ মহিলা দাখিল মাদ্রাসা। আজকের মাহফিলের যিনি প্রধান অতিথি জনাব হাজী ফজলুল হক সাহেব, যিনি আমার পূর্বে কথা বলছেন, অল্প সময়ে কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলছেন, খুবই ভালো লাগছে আমার কাছে। অনেক জায়গায় দেখা গেছে waz করতে গেলে প্রধান অতিথি আর সভাপতির waz 1 ঘন্টা লাগে, আছে না নাই? কিন্তু উনি দেখলাম দুইটা কথা কইছে, দুইটা কথায় ওনার চোখের পানি চলে আসছে। আপনাদের কাছে বলছে যে এই এই কাজগুলো যেন আমি করি, এরপরে যেন আল্লাহ আমার মরণ দেয়। এই উদ্দেশ্যটা নিয়তটা কি ভালো না খারাপ? দোয়া কি করছেন না বাকি রাখছেন? দিকে প্রকাশ করে দিয়ে স্বতঃস্ফূর্তভাবে রাতের স্তব্ধতা ভঙ্গ করে সিংহের ন্যায় গর্জন করে আর একবার উচ্চ কণ্ঠে কলিজার থেকে বলি আলহামদুলিল্লাহ। সরকার কায়নাত আকায়ে নামদার তাজদার মদিনা হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর দুরুদ সালাম পাঠ করে আমরা সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।